জয় হিন্দ বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন। আমি আপনাদের বন্ধু এক্স সোলজার ফিরদৌস মণ্ডল। আপনারা হাজির প্রি ডিফেন্স একাডেমিতে। বন্ধুরা, প্রি ডিফেন্স Academy একটি কোচিং সেন্টার। আমরা কাউকে চাকরি দিই না, সরকারি চাকরির জন্য আমরা পড়াই। আবারও বলছি, আমরা স্টুডেন্টকে সর্বোচ্চ চেষ্টা করব ভালোভাবে তৈরি করতে। সর্বপ্রথম যে এক্সাম আছে চেষ্টা করব তাতে যেন সে পাশ করে যায়। 2009 সালে আমাদের এই প্রতিষ্ঠান প্রথম তৈরি হয়। আমি নিজে অ্যাজ এ এক্স সোলজার, আমি সিআরপিএফে জব করে এসেছি, ব্যাংকে জব করে এসেছি। আমি বেশ কিছু চাকরিতে পাশ করি। আমার এখান থেকে 350-এর অধিক স্টুডেন্ট যারা চাকরি পেয়েছে ভারতবর্ষের বিভিন্ন ফোর্সে এবং রেলে। আপনাদের আবারও বলি, আমি এতগুলো পরিচয় কেন দিলাম? আমি দিলাম আমার এই দিদিটার জন্য। কারণ দিদি ভারতবর্ষ তো আর ছোটো নয়, অনেক বড়। সেখানে দেখা গেছে যে কোনো একটি প্রতিষ্ঠান থেকে আমাদের নামে কিছু নিন্দুক বিভিন্ন কথা বলেছে, তাতে আমাদের কিচ্ছু যায় আসে না। আমাদের সম্পদ আমাদের গার্জেনরা আর আমাদের স্টুডেন্টরা। আমাদের স্টুডেন্ট মেন সম্পদ এবং গার্জেনদের যে ভরসা, সেটাই আমাদের মূলধন হিসেবে আমরা কাজ করছি। কারণ বলছি, বিশ্বাস এমন একটা জিনিস একদিনে জন্মায় না। ওনারা দেখেছেন আমাদের এখান থেকে চাকরি হয়েছে। আজকের স্যাররা বলছিল ঝাড়গ্রাম থেকে এসছে। আমি বললাম ঝাড়গ্রাম জিআরপিতে আমার স্টুডেন্ট চাকরি করে। আপনাদের যদি কোনো অসুবিধা হয় আপনি আমাকে বলবেন। বাড়িটা ওনার, আমি ঝাড়গ্রামে যাইনি, কিন্তু আমি বললাম যদি কোনো অসুবিধা হয় আমাকে বলবেন। অর্থাৎ এই জিনিসটা বলতে পেরেছি কেন? কেননা স্টুডেন্টই আমার, সে আমাকে ভালোবাসে, আমার সঙ্গে কথা বলে আজও পর্যন্ত। সবাই হয়তো বলে না, অনেকে মনে রাখলেও সময় পায় না। যারা সময় পায় একটা বার শুধু ফোন করে বললে আমরা বেশ খুশি হই, আনন্দ পাই। তো আজকের আমরা বাঁকুড়া থেকে একটি পরিবারকে পেয়েছি আর আমরা একটু ওনাদের সঙ্গে কথা বলবো। নমস্কার দিদি, জয় হিন্দ। আচ্ছা, কে কথা বলবে? মা তুই প্রথম কথা বলবি? ইয়েস, সাবাস। মা তোমার নাম কি?
আমার নাম লক্ষ্মী মাহালি।
লক্ষ্মী মাহালি। বেটা তুমি কোন স্কুলে পড়তে?
আমি রানীবাঁধ গার্লস হাই স্কুল।
আচ্ছা, তোমার হাইট তো অনেক কম লাগছে, তাই নাকি? তুমি এখন কেন এসেছো?
হ্যাঁ।
তোমার বয়স কত?
আমার বয়স 17+।
তুমি কোন ক্লাসে পড়ো?
আমি মাধ্যমিক দিয়েছি।
মাধ্যমিক দিয়েছি। তাহলে এখানে 11 এবং 12-এর পড়াশোনাও চলবে, সাথে সাথে চাকরির জন্য পড়বে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে। আপনারা খেয়াল করবেন ওর বয়সটা অনেক কম, তাই হাইট কম। দ্বিতীয় নম্বর, ও এসটি সম্প্রদায়ভুক্ত, অতএব ওর কম হাইটেও কিন্তু অবশ্যই সফলতা আসবে বলে মনে হয়েছে। তাই আমার দূরদৃষ্টির ভিত্তিতে আমি ওকে নিয়েছি। কেননা আমার অনেক গার্জেন যারা সিও সাহেব হতে পারে, ইন্টেলিজেন্ট ব্যুরো অফিসার হতে পারে বা আদার্স যারা আছেন, আমাকে কল করে বলেন যে স্যার আপনার প্রতিষ্ঠানটা অনেক ভালো, ধন্যবাদ আপনাদেরকে। তো সেই জন্য আমি আবারও বলছি, আমি কোনো প্রতিষ্ঠানকে কোনো রকম মানে কিছু বলতে চাই না, যার যেটা খুশি সে করে যাক। আমি আমার বাচ্চাদের নিয়ে আমি খুশি আছি, ওদেরকে তৈরি করি একজন ফোর্স মেম্বার হিসাবে। আমার বর্দিকে আমি সম্মান করি, ভালোবাসি এবং আমার বাচ্চাকে সর্বোচ্চ শিখরে পৌঁছানোর চেষ্টা করি। আবার বলি, আমার দায়িত্ব এবং কর্তব্য সম্পর্কে আমি ওয়াকিবহাল। আমি চাইবো আমার স্টুডেন্টকে আমি সর্বোচ্চ রেজাল্ট করাতে, যতজন আসবে আমি চাইবো সবাইকে পাশ করাতে। হ্যাঁ, সবসময় হয়ে ওঠে না, চেষ্টা করব।
যত বেশি পারা যায় তত ভালো। আবারও বলছি, সরকারি চাকরি সরকারই দিয়ে থাকে, অর্থাৎ যোগ্য ব্যক্তিই চাকরি পাবে, দেবে সরকার, আমরা শুধু বাচ্চাকে তৈরি করব মাত্র। ধন্যবাদ। মাকে দাও। দিদি, ঘাবড়ে তো গিয়েছিলেন তাই না?
হ্যাঁ, নমস্কার।
নমস্কার। বাচ্চাকে ভর্তি করে গিয়েছেন এক মাস আগে, কোনো একটি আপনি একটি ফালতু ভিডিও দেখেছিলেন।
হ্যাঁ, কারণবশত।
আমি কাউকে কিছু বলবো না, একটা জিনিস বলি, এই সিটের দায়িত্ব এবং কর্তব্য অনেক বেশি। এখান থেকে একটি কথা বললে সেখানে কিন্তু একটু চিন্তাভাবনা করে বলতে হয়। দ্বিতীয় নাম্বার, যদি কোনো ব্যক্তি কেউ যদি ভুল কিছু কাজ করে থাকে, আমি ভিডিও না করে আমি সঙ্গে সঙ্গে লোকাল অথরিটির কাছে যাব, পুলিশ স্টেশনে যাব, কোর্ট আছে, সেখানে গিয়ে ডাইরেক্ট তার নামে কেস ফাইল করবো, তাতে আমার খুব তাড়াতাড়ি হবে। তারপরে ভিডিওটা বানালে কি সুন্দর হয়, তাই না? আর আমি আপনাদেরকে বলছি, যদি আমার ভিডিও আপনারা দেখেন, আপনাদের ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আপনাদের বিরুদ্ধে কিন্তু আমি অবশ্যই মানহানি কেস করছি এবং লিগ্যাল অ্যাকশন নিচ্ছি। ধন্যবাদ। আপনারা বলুন, কোনো অসুবিধা নেই, আমার তাতে কিচ্ছু যায় আসে না। আপনাদের রেসপন্স আমি হাসি মনেই তোমাদের দিলাম। এবং আমি আপনাদের জন্য একটি ছোট্ট খেলা শুরু করেছি, কি জানেন? আমার এবছরে এবছরে ইন্ডিয়ান আর্মির অগ্নিবীরে কিছু বাচ্চাদের পরীক্ষা হবে। হ্যাঁ, আমার প্রতিষ্ঠানে কটা বাচ্চা আছে আমি দেখাবো, তাদেরকে আমি অবশ্যই ভিডিওতে দেখিয়ে দেবো যে আমার এখানে মাত্র এই কটা বাচ্চা আছে। আপনার ক্ষমতা আছে তো দেখানোর? যদি দেখাতে পারেন welcome, আমি দেখাবো। এবং যে কজন পাশ করছে, যদি একজনও পাশ করে একজনকে সামনে আনবো, যদি না পারি হাত জোড় করে ক্ষমা স্বীকার করে নেবো। আর চেষ্টা করবো তো সকলকে পাশ করানো। আপনি কি পারবেন? আপনি তো পড়াতে পারেন না, আমি যতদূর জানি। আপনি তো পরীক্ষায় পাশ করেননি, আমি শুনলাম যে আপনি চাকরিও পাননি নাকি? আচ্ছা, তাই নাকি? ঠিক আছে, আপনি একটু পড়ুন না, আপনার তো বয়স আছে, আপনি তো একটা সরকারি চাকরি করে এসেও কোচিং সেন্টার খুলতে পারেন। ও সরি সরি, আপনি তো গ্র্যাজুয়েটও মনে হয় করেননি, আমি ঠিক জানি না, জানেন? যদি করে থাকেন ভালো, ধন্যবাদ। আপনাদেরকে বললাম, হয়তো আমি এইভাবে কোনোদিন ভিডিও বানাই না, যেহেতু আপনি আমাকে বলেছিলেন, আপনারা আমাদের অভিভাবক, আপনারা দেখেছেন বাচ্চাদের, আবারও বলছি প্রতিষ্ঠানে আপনারা যান, দেখুন, প্রয়োজনে আপনারা আসুন, বাচ্চাদের সঙ্গে থাকুন এক দুদিন, কোনো সমস্যা নেই। একটাই জিনিস বলবো, সফলতা আসে কিন্তু যোগ্যতার ভিত্তিতে, আর যোগ্য তারাই হতে পারে যারা সঠিকভাবে নিজেদেরকে তৈরি করতে পারে। আমি যোগ্য ছিলাম বলে আমি সাকসেস হয়েছি, আমি চাকরি করেছি। আর যোগ্য যারা হয় না তারা সার্ভিস পায় না, অন্তত ইন্ডিয়ান আর্মিতে তো পাই না, ডিফেন্সের কোনো ক্ষেত্রে, সে BSF, CISF, CRPF, SSB, ITBP, Assam Rifle, NIA, SSF হলেও যোগ্য হলেই চাকরি পায়। ক্লিয়ার? যোগ্য হলে চাকরি পায়। অতএব আপনি যোগ্য নন তাই চাকরি পাননি। আপনার টাকা থাকতে পারে, আপনি অনেক টিচারকে রাখতে পারেন, আমিও রাখতে পারি, কোনো অসুবিধা নেই। টাকা আমার নেই, ভালোবাসার জোরেই আমার টিচাররা আমার কাছে আছে। আমাদের টিচারকে আপনারাও অনেক প্রলোভন দিয়েছেন, নিয়ে যান না, কোনো অসুবিধা নেই, আবার তৈরি করে নেবো। যতদিন আমি ঠিক থাকবো না ততদিন আমি আমার টিচারকেও নতুনভাবে গড়ে নিতে পারবো। আমার টিচারকে আমি ভালোবাসার বন্ধনে আটকে রেখেছি, যদি কেউ যেতে চায় ও যেতেই পারে, ঠিক আছে। কারোর জন্য একাডেমি করিনি, আমি নিজে ভরসায় নিজে সকল সাবজেক্ট পড়াতে পারি। আমার টিচাররা অনেক ভালো, তারা অনেক কোয়ালিফাইড, তারা গাদ্দার নয় আপনার মতো। ধন্যবাদ, ভালো থাকবেন আপনিও। আপনার সুস্থতা কামনা করে আমি এই ভিডিওটি শেষ করছি। আপনারাও ভালো থাকবেন। ধন্যবাদ স্যার, জয় হিন্দ।